হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব মৌলিক অধিকার সম্বন্ধে, যাকে আমরা ইংরেজিতে fundamental rights বলে থাকি। চলো তবে শুরু করা যাক। মৌলিক অধিকার, fundamental rights. মৌলিক অধিকার হল সকল নাগরিকের মানবাধিকারের মূল ভিত্তি। এই অধিকারগুলি মৌলিক হিসাবে পরিচিত, কারণ এগুলি সর্বাত্মক উন্নয়নের জন্য সবচেয়ে প্রয়োজনীয়, যেমন বস্তুগত, বৌদ্ধিক, নৈতিক, আধ্যাত্মিক এবং দেশের মৌলিক আইন অর্থাৎ সংবিধান দ্বারা সুরক্ষিত। উৎস: এই মৌলিক অধিকারটির ধারণাটির উৎস হল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। উদ্দেশ্য: মৌলিক অধিকারের উদ্দেশ্য হল ব্যক্তি স্বাধীনতা রক্ষা এবং ব্যক্তিত্বের বিকাশ সাধন। ভারতের মৌলিক অধিকার ভারতের প্রকৃত গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম প্রধান লক্ষ্য। সব রকম অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈষম্যের অবসান ঘটানো। ভারতীয় সংবিধানে তৃতীয় অধ্যায়ের 12 থেকে 35 নং ধারার মধ্যে মৌলিক অধিকারগুলি রয়েছে। সংবিধানের তৃতীয় অধ্যায় মৌলিক অধিকারের কথা লিপিবদ্ধ থাকায় একে ম্যাগনা কার্টা বলে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। তখন ভারতীয় নাগরিকদের জন্য সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারের সংখ্যা ছিল 7। 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়। সম্পত্তির অধিকার বর্তমানে দ্বাদশ অধ্যায়ের অন্তর্গত। এটি এখন একটি আইনি অধিকার। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা 6। এই মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা 6টি। সেই 6টি মৌলিক অধিকার হল সাম্যের অধিকার, right to equality, article 14 to 18। স্বাধীনতার অধিকার, right to freedom, article 19 to 22। শোষণের বিরুদ্ধে অধিকার, right against exploitation, article 23 to 24। ধর্মীয় স্বাধীনতার অধিকার, right to freedom of religion, article 25 to 28। সংস্কৃতি ও শিক্ষার অধিকার, cultural and educational freedom, article 29 to 30। সাংবিধানিক প্রতিকারের অধিকার, right to constitutional remedies, article 32 to 35।
সাম্যের অধিকার, রাইট টু ইকুয়ালিটি। সাম্যের অধিকার ভারতীয় সংবিধানের 14 থেকে 18 নং ধারায় উল্লেখ রয়েছে। আর্টিকেল 14, আইনের চোখে সমতার অধিকার, ইকুয়ালিটি বিফোর ল, এবং আইন কর্তৃক সমভাবে রক্ষিত হওয়ার অধিকার, equal protection of law. Article 15, জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, জন্মস্থান নির্বিশেষে যে কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধকরণ। আর্টিকেল 16, সরকারি চাকরির ক্ষেত্রে সকলের সমান অধিকার। আর্টিকেল 17, অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ। আর্টিকেল 18, উপাধি বা খেতাবের বিলোপ সাধন, সামরিক ও শিক্ষাক্ষেত্র ছাড়া। স্বাধীনতার অধিকার, রাইট টু ফ্রিডম। স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধানের 19 থেকে 22 নং ধারায় উল্লেখ রয়েছে। আর্টিকেল 19, 19 নং ধারায় 6 প্রকারের স্বাধীনতার অধিকার বর্ণিত হয়েছে। প্রথমত, বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার। দ্বিতীয়ত, শান্তিপূর্ণ ও নিরস্ত্র সমবেত হওয়ার অধিকার। তৃতীয়ত, সংঘ ও সমিতি গঠনের অধিকার। চতুর্থত, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরার অধিকার। পঞ্চমত, ভারতের যে কোনো স্থানে স্বাধীনভাবে বসবাসের অধিকার। ষষ্ঠত, যে কোনো জীবিকা, পেশা বা ব্যবসা বাণিজ্য করার অধিকার। আর্টিকেল 20, আইন ভঙ্গের অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে আইন অনুসারেই শাস্তি প্রদান। আর্টিকেল 21, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। 2002 খ্রিস্টাব্দের 86তম সংবিধান সংশোধনী অনুযায়ী একটি নতুন ধারা 21A সংযোজিত হয়েছে। এই আর্টিকেল 21A তে বলা হয়েছে, রাষ্ট্র 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত প্রতিটি শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে। আর্টিকেল 22, কোনো ব্যক্তিকে যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়া গ্রেপ্তার করা যাবে না। শোষণের বিরুদ্ধে অধিকার, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন। ভারতীয় সংবিধানের 23 থেকে 24 নং ধারায় শোষণের বিরুদ্ধে অধিকার বর্ণিত রয়েছে। আর্টিকেল 23, কোনো ব্যক্তিকে ক্রয় বিক্রয় করা বা বেগার খাটানো যাবে না। আর্টিকেল 24, 14 বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। ধর্মীয় স্বাধীনতার অধিকার, right to freedom of religion. ধর্মীয় স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধানের 25 থেকে 28 নং ধারায় উল্লেখ রয়েছে। আর্টিকেল 25, প্রত্যেক ব্যক্তির বিবেকের স্বাধীনতা থাকবে। প্রত্যেকেই তার নিজস্ব ধর্মবিশ্বাস অনুযায়ী মত প্রকাশ করতে পারবে, তার ধর্মের অনুশাসন মেনে চলতে পারবে এবং তার ধর্মবিশ্বাস প্রচার করতে পারবে। আর্টিকেল 26, প্রতিটি ধর্মীয় সম্প্রদায় নিজেদের ধর্ম প্রচারের জন্য ধর্ম প্রতিষ্ঠান স্থাপন, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করতে পারবে। আর্টিকেল 27, কোনো বিশেষ ধর্ম বা ধর্মীয় সম্প্রদায়ের উন্নতি ও রক্ষণাবেক্ষণের জন্য কোনো ব্যক্তিকে কর বা চাঁদা দিতে বাধ্য করা যাবে না। আর্টিকেল 28, যে সকল শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ বা আংশিকভাবে সরকারি অর্থে পরিচালিত সেগুলিতে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না। সংস্কৃতি ও শিক্ষার অধিকার, কালচারাল অ্যান্ড এডুকেশনাল ফ্রিডম। সংস্কৃতি ও শিক্ষার অধিকার ভারতীয় সংবিধানের 29 থেকে 30 নং ধারায় উল্লেখ রয়েছে। আর্টিকেল 29, সংখ্যালঘুদের সংস্কৃতি, লিপি ও ভাষার সুরক্ষা প্রদান। সকল শ্রেণীর নাগরিক নিজস্ব ভাষা, লিপি ও সংস্কৃতির বিকাশ ও সংরক্ষণ করতে পারবে। এক্ষেত্রে রাষ্ট্র কোনো বিশেষ শ্রেণীর উপর কোনো কৃষ্টিগত নির্দেশ আরোপ করতে পারবে না। আর্টিকেল 30, সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার। কোনো সম্প্রদায় তার আপন পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে এবং তার শাসনকার্য পরিচালনা করতে পারবে এবং আর্থিক সাহায্যদানের ব্যাপারে রাষ্ট্র কোনো প্রকার ভেদনীতি অনুসরণ করতে পারবে না। এক্ষেত্রে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানটি কোনো ধর্মীয় সংখ্যালঘু প্রতিষ্ঠান, সেহেতু সাহায্যের বিষয়টি রাষ্ট্র কোনোরূপ প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারবে না। সাংবিধানিক প্রতিকারের অধিকার, রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটি ভারতীয় সংবিধানের 32 থেকে 35 নং ধারায় উল্লেখ রয়েছে।
আর্টিকেল 32, মৌলিক অধিকার লঙ্ঘিত হলে কোনো ব্যক্তি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে পারবেন। আর্টিকেল 33, সশস্ত্র বাহিনী, পুলিশ ও জনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত অন্যান্য বাহিনীর সদস্যদের মৌলিক অধিকারের প্রয়োগ সীমাবদ্ধ বা সংশোধন করার ক্ষমতা দেয়। আর্টিকেল 34, সংসদ ব্যক্তিদের মৌলিক অধিকার সীমিত করতে পারে যারা প্রতিরোধমূলক আটকের জন্য আইনের অধীনে আটক বা গ্রেপ্তার। আর্টিকেল 35, সংসদ মৌলিক অধিকার সম্পর্কিত সংবিধানের বিধানগুলি কার্যকর করার জন্য আইন প্রণয়ন করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য আমাদের Light of Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।